বন্ধুরা, একটা এভারগ্রিন কোম্পানি, যে কোম্পানি ইন্ডিয়ার টপ 5টা হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির বেনিফিট একাই পেতে পারে, ইন্ডিয়ার রেল বলুন, ডিফেন্স বলুন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলুন, ডেটা সেন্টার বলুন অথবা স্পেস টেকনোলজি, এবং তার সাথে ইন্ডিয়ার পাওয়ার অথবা এনার্জি ইন্ডাস্ট্রি, এই সবকটা ইন্ডাস্ট্রির ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি এই কোম্পানি হবে। এবং কোম্পানির বিজনেসে কতটা কনফিডেন্স থাকলে এখান থেকে নেক্সট 2 বছরে কোম্পানির দুগুণ ক্যাপাসিটি এক্সপেনশনের প্ল্যান রাখছে, যেটা স্ক্রিনশট আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন যে আজকের দিনে কোম্পানির মেইনলি যে দুটো বিজনেস রয়েছে, টাওয়ার এবং কন্ডাক্টর, যার মধ্যে বর্তমানে টাওয়ার ক্যাপাসিটি রয়েছে 84,000 মেট্রিক টন পার অ্যানাম, যেটাকে কোম্পানি ফেজ 2 এর ক্যাপেক্সের পরে, ফেজ 2 এর ক্যাপেক্স কবে কমপ্লিট হচ্ছে কোয়ার্টার 1 FY27, মানে নেক্সট এক বছরের মধ্যে কোম্পানির টাওয়ার ইন্ডাস্ট্রি দুগুণ আউটলুক রাখছে ক্যাপেক্সের। এবং কোম্পানির সেকেন্ড বিজনেস কন্ডাক্টর বিজনেস, যার বর্তমান ক্যাপাসিটি রয়েছে 24,000 কিলোমিটার, যেটা নেক্সট এক বছরে ফেজ 2 এর ক্যাপেক্সের পরে 49,500 কিলোমিটারের টার্গেট রয়েছে। মানে কোম্পানি ইন্ডিয়ার টপ গ্রোয়িং ইন্ডাস্ট্রিগুলো ডাইরেক্টলি অথবা ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হবে, যে কারণেই কোম্পানি তার লাইফ টাইমের সব থেকে বড় ক্যাপেক্সের প্ল্যান করেছে এবছরে। এবং বর্তমানে কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে বিজনেস মডেল থেকে শুরু করে কোম্পানির ডেট টু ইকুইটি থেকে শুরু করে প্রত্যেক দিক থেকে একেবারে স্টেবল পজিশনে রয়েছে। এবং একটা ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিতে ঠিক যেই যেই সাইনগুলো থাকা দরকার এই কোম্পানির মধ্যে সেই প্রত্যেকটা সাইন দেখা যাচ্ছে। এমনকি কোম্পানি ইপিসি বিজনেস থেকেও বিলং করছে, রোড এবং রেইলে কোম্পানি ডাইরেক্টলিও এন্ট্রি নেওয়ার চেষ্টা করছে। তো চলুন কোম্পানির বিজনেস মডেলে আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কেন এই কোম্পানির ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ মুক্ত বা ট্যারিফের জন্য এ কোম্পানিতে কোনো সেরকম একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না, তার মানে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে বর্তমানে মার্কেটের জন্য যে মেইন চ্যালেঞ্জ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, সেটা থেকেও কোম্পানি মুক্ত রয়েছে। এবং ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে এই কোম্পানি পুরো পারফেক্টলি ইন্ডিয়ার গ্রোথ স্টোরিতে বিলিভ রাখার মতন কোম্পানি। তো চলুন আর বেশি কথা না বলে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের এবং কোম্পানির বিজনেস বোঝানোর জন্য আমি A to Z আপনার সাথে কভার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন করাতে পেরেছি, তাহলে অবশ্যই চ্যানেল গ্রোথের জন্য ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি কোম্পানির বিজনেস নিয়ে একদম জাস্ট একটা স্ক্রিনশটে বোঝানোর চেষ্টা করি, তাহলে এই যে স্ক্রিনের উপর মেইন 6টা ইন্ডাস্ট্রি দেখতে পাচ্ছেন, ইপিসি রয়েছে, ইন্ডিয়ার ট্রান্সফরমার ইন্ডাস্ট্রি রয়েছে, ট্রান্সফরমার নয় অ্যাকচুয়ালি ধরতে পারেন কোম্পানির ট্রান্সমিশন ইন্ডাস্ট্রির বেনিফিট পাবে, সোলার ইন্ডাস্ট্রির বেনিফিট পাবে, রেল এবং ইনফ্রাস্ট্রাকচার সবকটা ইন্ডাস্ট্রির বেনিফিট পাবে। কেন আমি ধীরে ধীরে আপনাদের বোঝানোর চেষ্টা করব, আরো ডিপ বিজনেস মডেল আপনাদের কভার করব।
যদি আমি কোম্পানির আজকের দিনে ট্রান্সফর্মিং ইনফ্রাস্ট্রাকচার বিজনেসে আসি, তাহলে এই কোম্পানির যে টোটাল বিজনেসটা রয়েছে, আমি সবার প্রথমে কিছু অ্যাডভান্টেজ দেখাই, তারপর কোম্পানির অর্ডার বুকের এখান থেকে কোয়ার্টার 1 FY26 এর অর্ডার বুকও ডিসকাস করব। তো কোম্পানি এমন নয় যে একেবারে নতুন, কোম্পানির কাছে এক্সপিরিয়েন্স নেই, 4টে ডিকেডস প্লাস এক্সপিরিয়েন্স কোম্পানির কাছে রয়েছে এবং ইন্ডিয়ান মার্কেটের পাশাপাশি যদিও ম্যাক্সিমাম এক্সপোজারটাই ইন্ডিয়ান মার্কেটে রাখে এবং ডোমেস্টিক মার্কেটেও কিন্তু কোম্পানির ফুটপ্রিন্ট রয়েছে। চলুন এবার কোম্পানির ক্যাপেক্সে যদি আমি আসি, তাহলে বর্তমানে যদি আপনি কোম্পানির অর্ডার বুক দেখেন, তাহলে একদম লেটেস্ট কোয়ার্টার 1 FY26 এর অর্ডার বুকে যদি আমি আসি, সেটা রয়েছে 14,654 কোটি। আর অতীতের যদি আপনি অর্ডার বুকের গ্রোথ দেখেন, যেটা 2022 থেকে 2025 পর্যন্ত কোম্পানি 25% তার অর্ডার বুককে ইনক্রিজ করতে সক্ষম রয়েছে। এবং 2022 থেকে 2025-এ ভালো করে বোঝার চেষ্টা করবেন, যদি কোনো কোম্পানি 2022 থেকে 2025-এ 25% CAGR order book growth করতে পেরেছে এবং কোম্পানি এখান থেকে আজকের থেকে নেক্সট এক বছরে যদি তার ক্যাপেক্সকে দুগুণের টার্গেট নিচ্ছে, তাহলে কোম্পানির অর্ডার বুক নিয়ার ফিউচারে কোথায় যাওয়ার টার্গেট রয়েছে বা কোম্পানি কি এক্সপেকটেশন রাখছে, আশা করছি সেটা আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে না। আর যদি আমি কোম্পানির বিজনেস পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনে আসি, আপনারা স্ক্রিনের উপরে রাইট সাইডে দেখতে পাচ্ছেন মেইন কোম্পানি 5টা ইন্ডাস্ট্রি থেকে বিলং করে থাকে, যার মধ্যে পাওয়ার ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন রিলেটেড কাজগুলো করে থাকে, তাছাড়া সিভিল কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো কোম্পানি করে থাকে, ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন ট্র্যাকিং লাইন এবং তার সাথে ইন্ডিয়ান রেলওয়েতে যে লাইটিং সিস্টেম রয়েছে সেই পোলগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে এবং তার সাথে নর্মালি রোড পোলস এবং লাইটিং সেগমেন্ট থেকেও বিলং করে এবং সোলার ইন্ডাস্ট্রিতেও কোম্পানি ইপিসি বিজনেস থেকে বিলং করছে। কোম্পানির রেভিনিউ গ্রোথ এখানে দেখতে পাচ্ছেন 2022 থেকে 2025 23% কোম্পানি তার রেভিনিউকে ইনক্রিজ করে দেখিয়েছে এবং কোয়ার্টার 1 FY26-এ অলরেডি কোম্পানি 1660 কোটি রেভিনিউ পোস্ট করে দিয়েছে। তাহলে এর 4 গুণ যদি আপনি ধরেন, তাহলে ইজিলি এবারেও হাইয়েস্ট এভার আসবে, এ নিয়ে কোনো ডাউট নেই। কোম্পানির প্যাটেও সেম সাইন রয়েছে। অতীতে 50% CAGR গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করেছে, 50% কোম্পানির প্রফিট গ্রোথ। আর বর্তমানে 106 কোটি অলরেডি কোয়ার্টার 1 FY26-এ প্রফিট দেখিয়ে দিয়েছে। তার মানে ডেফিনেটলি এ কোম্পানি ইয়ার এন্ডিং এর মধ্যে এটা যে হাই হয়ে যাবে কোনো ডাউট থাকা উচিতই নয়। আর যদি আমি কোম্পানির এক্সপেক্টেড অর্ডার বুকে আসি, তাহলে L1-এ US dollar হিসেবে 1.8 billion expected order book L1-এ company রাখছে, সুপার গ্রেট। নেক্সট যদি আমি কোম্পানির বিজনেস ডাইভার্সিফিকেশনে প্রোডাক্ট পোর্টফোলিওতে আসি, আপনারা একটু ইনডেপথে পড়ে নেবেন, ভিডিওতে যাতে অতিরিক্ত লম্বা না হয়ে যায়। আমি জাস্ট ইন্ডাস্ট্রিগুলো টাচ করে বেরিয়ে যাব। তো সবার প্রথম ইন্ডাস্ট্রি হচ্ছে পাওয়ার ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশন। এখানে কি কি কাজ করে থাকে ডিটেলসটা আপনারা একবার পড়ে নেবেন। তার সাথে ইন্ডিয়ান রেলওয়েতে কোম্পানি বেশ কিছু সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া পোলস এবং লাইটিংয়ে, যেখানে হাইওয়ে রোডসের ধরতে পারেন, স্ট্রিট পোলস ধরতে পারেন, এসব সার্ভিসগুলো কোম্পানি দিয়ে থাকে। এবং তার সাথে সিভিল কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো কোম্পানি করে থাকে। এবং তার সাথে সোলার ইন্ডাস্ট্রিতে EPC, engineering and procurement service company দিয়ে থাকে। আর ডিটেল আমি আর গেলাম না, তাহলে ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাবে, কারণ অলরেডি প্রচুর ডেটা আমি আপনার সাথে অ্যানালাইসিস প্রেজেন্ট করব। নেক্সট স্লাইডে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটসের কিছু কনসলিডেটেড পারফরমেন্সের কি হাইলাইটস দেখাই, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি তার রেভিনিউকে 81% ইনক্রিজ করে দেখিয়েছে, ইন্ডাস্ট্রির হাইয়েস্ট। এবং কোম্পানির এবিটডা যদি আপনি দেখেন 66% ইয়ার অন ইয়ার ইনক্রিজ করেছে। কোম্পানির প্যাট, প্রফিট আফটার ট্যাক্স 105% ইয়ার অন ইয়ার increase করেছে এবং profit before tax company 89% increase করেছে। সুপার গ্রেট ট্র্যাক রেকর্ড দেখাচ্ছে লাস্ট এক বছরে। এবং যদি আমি কোম্পানির এখানে কোয়ার্টার 1 FY26 এর মানে এবারের আনএক্সিকিউটেড অর্ডার বুক এবং অর্ডার ইনফ্লো দেখি, তাহলে এখানেও আপনারা বেশ কিছু পজিটিভ সাইন পাবেন এবং ডাইভার্সিফিকেশনও পাবেন। যেখানে কোম্পানি মাত্র ধরতে পারেন অ্যাভারেজ 10, 12, 15 হাজার কোটি মার্কেট ক্যাপ ডিমান্ড করে, সেখানে এ কোম্পানির কাছে L1-এ অলরেডি যদি আপনি জুন 2025-এর রেকর্ড দেখেন, তাহলে আনএক্সিকিউটেড অর্ডার বুকই কোম্পানির কাছে 15,600 কোটি রয়েছে। তাহলে এই অর্ডার বুক কমপ্লিট হয়ে যাওয়ার পরে কোম্পানির বিজনেসে কতটা স্ট্রেংথ পাবে বা কোম্পানির প্রফিটেবিলিটি কি হারে ইনক্রিজ পাবে আশা করছি আইডিয়া করতে পারছেন। যদি আমি অর্ডার ইনফ্লো দেখি, তাহলে ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি অর্ডার ইনফ্লো 72% ইনক্রিজ হয়েছে, 1748 কোটি ইয়ার অন ইয়ার। এবং যদি আমি কোম্পানির আনএক্সিকিউটেড অর্ডার দেখি, যেটা 14,654 কোটি, কোম্পানির জুন 2025-এ ইয়ার অন ইয়ার বেসিসে 44% আনএক্সিকিউটেড অর্ডার বুকের ট্র্যাক রেকর্ড মেনটেন করছে। আর এটা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দু জায়গাতেই ফার্স্ট ক্লাস ডাইভার্সিফিকেশন মেনটেন করছে। দেখুন, যদি আমি ইনফ্লোতে আসি, তাহলে ডোমেস্টিকে কোম্পানির 79% অর্ডার ইনফ্লো এবং ইন্টারন্যাশনালে 21%। আর নেক্সট পয়েন্টে যদি আমি আসি, কোম্পানির বিজনেস হাইলাইটসে কোয়ার্টার 1 FY26-এ দুটো পয়েন্টস আমি এখানে আইডেন্টিফাই করেছি। সবার প্রথমে যদি আপনি কোম্পানির এখানে ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর এই কোম্পানির এজেন্সির রেটিং দেখেন, তাহলে লং টার্মে কোম্পানির AA- রয়েছে এবং স্টেবল শর্ট টার্ম A+ রয়েছে, A1+ এটা মেনটেন করছে। এবং জিরো অ্যাক্সিডেন্টাল অ্যাচিভমেন্ট কোম্পানির কাছে রয়েছে, মানে কোম্পানি যে সমস্ত কাজগুলো এক্সিকিউশন করেছে তার মধ্যে এখানে কোম্পানির অর্ডার মানে এমন কোনো অর্ডার নেই যেগুলো অ্যাক্সিডেন্টাল কেস হয়েছে, তো সবকটাই সাকসেসফুল। আর যদি আমি কোম্পানির এখানে দুটো তিনটে ডেটা আপনাদের দেখাই, এত বড় অর্ডার বুক, এত কোম্পানির মানে ক্যাপেক্স প্ল্যান, এত কিছু সত্ত্বেও কোম্পানি যদি আপনি ডেট টু ইকুইটি রেশিও দেখেন কন্টিনিউয়াসলি রিডিউস করছে। FY22-তে যেখানে কোম্পানির ডেট টু ইকুইটি ছিল 0.71, যেটা বর্তমানে যদি আপনি দেখেন তাহলে এটা হয়েছে 0.37। তো সুপার গ্রেট ইমপ্রুভ করেছে। যদি আপনি কোম্পানির নেট ডেট টু এবিটডা দেখেন এটা রিডিউস করছে। ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ একটা নির্দিষ্ট রেঞ্জে মেনটেন করতে সক্ষম রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যেটা FY22-তে অ্যাভারেজ 15%-এর আশেপাশে ছিল, কন্টিনিউয়াসলি ROC কি ইমপ্রুভ করে লাইফ টাইমের সব থেকে হাইয়েস্ট এবারের কোয়ার্টারলি রেজাল্টে পোস্ট করেছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। চলুন এবার বরোয়িং, তার সাথে কোম্পানির ক্রেডিট রেটিং এ ডোমেস্টিক মার্কেট এবং ইন্টারন্যাশনাল মার্কেটে কোম্পানি কিরকম পজিশনে রয়েছে জাস্ট দুটো ডেটা দেখাবো। যেখানে 30/6/2025-এ কোম্পানির কাছে যদি আপনি ডেট উইথ আইপিও ফান্ড দেখেন, যেটা 378 কোটি ছিল, যেটা রিডিউস হয়ে বর্তমানে 117 কোটি। কন্টিনিউয়াসলি কোম্পানি তার ডেটকে রিডিউস করছে। আর যদি আপনি কোম্পানির এখানে রেটিং দেখেন তাহলে ক্রিসিলের যদি আপনি রেটিং দেখেন লং টার্ম রেটিং রয়েছে AA- এবং স্টেবল পজিশনে মেনটেন চলছে। আর যদি আপনি ইন্ডিয়ার বিভিন্ন ক্রেডিট রেটিং এজেন্সিগুলোর এ কোম্পানির লং টার্ম হিস্ট্রি দেখেন তাহলে A+ রয়েছে। আর ক্রিসেলের যদি আপনি কোম্পানির রেটিং দেখেন যেটা A1+ maintain করছে শর্ট টার্ম, এবং ইন্ডিয়ার যদি আপনি শর্ট টার্ম ক্রেডিট রেটিং দেখেন যেটা A1+ রয়েছে। তো কোম্পানির বরোয়িং স্টেবল পজিশনে মেনটেন চলছে, রিডিউস হচ্ছে, এবং তার সাথে ক্রেডিট রেটিং এজেন্সিগুলো কোম্পানিকে একটা স্টেবল ক্রেডিট রেটিং দিচ্ছে। নেক্সট স্লাইডে যদি আমি কোম্পানির ক্যাপেক্স দেখাই, যেটা একটু আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি, তো এটা রিপিট করছি না, ভিডিওর ফার্স্ট পার্টেই কভার করে দিয়েছি। যদি আমি কোম্পানির ইন্ডাস্ট্রি ওভারভিউ শেয়ার করি তাহলে এখানে ইন্ডাস্ট্রি কতটা গ্রোথের আউটলুক রয়েছে, রাইট সাইডে যে পুরো ব্লু মার্কের মধ্যে রয়েছে আপনারা ভালো করে পড়ে নেবেন। আমি জাস্ট দুটো তিনটে ডেটা আপনাদের দেখাবো, যেখানে 2023 থেকে 2029 পর্যন্ত ইউএস বিলিয়ন ডলার হিসেবে যদি আমি এই ইন্ডাস্ট্রিকে দেখি তাহলে 7.8% CAGR গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে, এবং 2025 থেকে 2029 এই লেভেলটায় কিন্তু ইপিসি মার্কেট একটা ভালো পরিমাণে গ্রোথের আউটলুক দেখাচ্ছে। মানে ইন্ডিয়ার পাওয়ার ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন এবং ইপিসি মার্কেট এই লেভেলে গ্রোথ করবে, তো 8% ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক রয়েছে। আর যদি আপনি ট্রান্সমিশন এবং ডিস্ট্রিবিউশনে ইনলাইন দেখেন তাহলে এখানেও কিন্তু একটা গ্রোথের আউটলুক রয়েছে, যেটা FY23-তে আমি যদি আজকে থেকেও শুরু করি তাহলে 817 বিলিয়ন থেকে এটা 1026 বিলিয়নের টার্গেট রয়েছে নিয়ার ফিউচারে। আর যদি আমি এই সেম ইন্ডাস্ট্রিতে আফ্রিকান মার্কেটে দেখি, এখানেও গ্রোথের আউটলুক রয়েছে। FY24-এ যেটা 1000 কিলোমিটার ছিল, যেটা 135 কিলোমিটার হচ্ছে। অ্যাকচুয়ালি ডেটাটা কিলোমিটারে রয়েছে, যাই হোক হয়তো কিছুটা এদিক ওদিক হবে। চলুন নেক্সট স্লাইডে কোম্পানির বিজনেসের যদি আর কিছু কি গ্রোথের ড্রাইভার্স দেখাই যে কোন কোন পয়েন্টসের উপর বেস করে এই কোম্পানিটা ভবিষ্যতে গ্রোথ করতে পারে। আমি আর ভিডিওটাকে খুব বেশি লম্বা টানবো না, তো আপনারা ভিডিওটিকে এখানে পজ করুন এবং পুরো এটার একটা স্ক্রিনশট নিয়ে ভালো করে ঠান্ডা মাথায় পড়ে দেখবেন যে কোম্পানির এক্সপেনশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কোম্পানির অর্ডার বুক থেকে শুরু করে ইনহাউস ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা জায়গাতে কোম্পানির এই ইন্ডাস্ট্রিকে আউট পারফরমেন্স করার মতন গ্রোথের আউটলুক কোম্পানির মধ্যে রয়েছে। এবং কোম্পানির অর্ডার বুকের অনগোয়িং কিছু প্রজেক্ট আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এবং তাদের বর্তমানে যা ক্যাপাসিটি রয়েছে সেটাও আমি আপনার সাথে শেয়ার করলাম, আপনারা ভালো করে একবার পড়ে নেবেন। আর এই হচ্ছে কোম্পানির টোটাল বিজনেস মডেল। এর বাইরে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টও কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করে, কারণ যে কোনো কোম্পানিতে যখন আপনি এন্ট্রি নিচ্ছেন, যদিও আমার তরফ থেকে কোনো ধরনের বাই অথবা সেল রেকমেন্ডেশন নয়, এই কোম্পানিটার বিজনেসের সাথে সাথে কোম্পানির বর্তমানে ভ্যালুয়েশন কি রয়েছে এবং কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে কোম্পানির আদার্স পয়েন্টসগুলোকে মিট করতে পারছে কিনা, যেটা বোঝানোর জন্য আমি আবার আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি গ্রোথের জন্য সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন। আর যদি চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিয়ে মান্থলি দুটো এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে চাইছেন এবং প্রত্যেক মাসে ফেস টু ফেস আমার সাথে যদি আপনার ডাউট ক্লিয়ার করতে চাইছেন, তাহলে চ্যানেল মেম্বারশিপ মাত্র 119 টাকার বিনিময়ে নিতে পারেন। এই ভিডিওর নিচে জয়েন বাটনটি ক্লিক করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম ট্রান্স রেল লাইটিং লিমিটেড। যদি কোম্পানির আজকের দিনে টপের থেকে ডিসকাউন্ট অথবা ভ্যালুয়েশন হিসেবে দেখি তাহলে 856 হাই ছিল, যেখান থেকে একটা ডিসকাউন্টে কোম্পানি 762-তে ট্রেড করছে এবং কোম্পানি মাত্র 26-এর পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি 46-এর পি রেশিও ডিমান্ড করে। আর কোম্পানি যে হিসেবে রিটার্ন জেনারেট করে, দেখুন 31%-এর আশেপাশে ROCE generate করছে এবং 21% কোম্পানি রিটার্ন অন ইকুইটি ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল রিটার্ন জেনারেট করে। এবং PEG ratio বলছে যে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করতে সক্ষম সেই হিসেবে কোম্পানির পিই এখানে এক্সপেনশনের চান্স রয়েছে, কারণ কোম্পানির পিই সস্তাই বোঝাচ্ছে। এবং মার্কেট ক্যাপ হিসেবে মাত্র 10,000 কোটি মার্কেট ক্যাপ, টোটাল কোম্পানির ডিমান্ড রয়েছে আজকে মাত্র 10,000 কোটি এবং কোম্পানির কাছে বর্তমানে অর্ডার বুক রয়েছে এখান থেকে 15,000 থেকে 15,600 কোটি। তাহলে আশা করছি কেন কোম্পানিটা আমার পছন্দ হয়েছে আপনারা বুঝতে পারছেন। ডেট টু ইকুইটি একদম স্টেবল লেভেলে মেনটেন করছে। Very recently company IPO listing এর পরে কন্টিনিউয়াসলি তার বরোয়িংকে রিডিউস করছে এবং রিটার্ন রেশিওকে ইমপ্রুভ করছে, যেটা আইপিও লিস্টিং এর পরে কোম্পানিগুলো মেনটেন করতে পারে না। তার এগেনস্টে কোম্পানি ফার্স্ট ক্লাস রেজাল্ট এখানে পোস্ট করছে। কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার এমনকি ইয়ার অন ইয়ার দু জায়গাতেই ফার্স্ট ক্লাস গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন থেকে শুরু করে কোম্পানির বটম লাইন দু জায়গাতেই স্টেবল পজিশন। প্রফিট অ্যান্ড লসে যদি আপনি হিস্ট্রির ট্র্যাক রেকর্ড দেখেন তাহলে কন্টিনিউ গ্রোথ করছে এবং life time highest sales growth post করে আছে।
বটম লাইনে যদি আপনি আসেন, কন্টিনিউয়াসলি গ্রোথ করছে এবং এই নেগেটিভ সেন্টিমেন্টও life time highest bottom line company post করে আছে। Return ratio life time highest, top line life time highest এবং বটম লাইনও company life time highest. Balance শিটে যদি আপনি কোম্পানির ক্যাপেক্স দেখেন, ক্যাপেক্সের ডিটেল আপনাদের দেখিয়ে দিয়েছি, আর অতীতের ক্যাপেক্সের ডিটেলস এখানে ফিক্সড অ্যাসেট থেকে আমরা আইডিয়া করতে পারি, যেটা ফিক্সড অ্যাসেট কিন্তু কন্টিনিউ গ্রোথ করছে। 600 কোটি কোম্পানির কাছে বরোয়িং রয়েছে, তার এগেনস্টে 1800 কোটি তো রিজার্ভ রয়েছে, যেটা একেবারে স্টেবল বোঝায়। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস বলি, ইপিসি এবং তার সাথে ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন সেগমেন্ট থেকে বিলং করার পরেও কোম্পানি একটা স্টেবল পজিশনে ক্যাশ ফ্লো জেনারেট করতে সক্ষম, মানে ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি, রিটেল পাবলিকের স্টেক এখানে 12% থেকে 15%, 3% ইনক্রিজ হয়েছে, কিন্তু পজিটিভ সাইন দেখুন উপর থেকে দেখাচ্ছে 3% ইনক্রিজ হয়েছে, কিন্তু যদি আপনি নাম্বার অফ শেয়ার হোল্ডার দেখেন তাহলে এখানে রিডিউস হয়েছে। তার মানে অ্যাকচুয়ালি রিটেল বাড়লেও আমার মনে হচ্ছে এখানে স্ট্রং হ্যান্ড বেড়েছে এবং 1%-এর কম বেড়েছে, যে কারণে আমরা পয়েন্টসটা অ্যাকচুয়ালি ধরতে পারছি না। তো একটা কোম্পানিতে বিজনেস মডেল ওয়াইজ সেফটির জন্য, গ্রোথের জন্য বা স্টক প্রাইস পারফর্ম করার জন্য ঠিক যেই যেই সাইনগুলো থাকা দরকার, আমার মতে কোম্পানির মধ্যে প্রত্যেকটা সাইন অ্যাভেলেবেল রয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো এবার ফাইনাল ডিসিশন আপনাদের, যে কোম্পানির বিজনেস কিরকম লাগছে বা ইন্ডাস্ট্রি কিরকম লাগছে, কোম্পানির ক্যাপেক্স পছন্দ হচ্ছে কিনা। আমার মনে হয় কোম্পানিটা ভালো করে চেক আউট করলে আপনাদের কোম্পানিটা পছন্দ হলেও হতে পারে। আজকের মতো এই অবধি রাখবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি পার্সোনাল ক্লাসে A to Z fundamental শিখতে চাইছেন, কিভাবে কোম্পানি খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ডেটা চুরি করে বা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, মার্কেট সাইকেল, স্টক স্পেসিফিক তাদের সাইকেল, স্টেলথ ফেজ কি জিনিস, মোমেন্টাম ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, বুল ট্র্যাপ কি জিনিস, এই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন। হ্যাঁ, যদি মনে করছেন যে ক্লাস করে শর্ট টার্মে 2 মাস বা 6 মাস বা 1 বছরে কোটিপতি হয়ে যাওয়ার টার্গেট রয়েছে, তাহলে ইনফ্লুয়েন্স হয়ে কোনো মতে ক্লাসে জয়েন হবেন না। স্টক মার্কেট নিয়ে সিরিয়াস এবং ডিপে ঢুকে স্টক মার্কেট শিখতে চাইলে তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। ক্লাসের লিঙ্ক আপনার ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য বা ক্লাস করার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই কোনো ইনফরমেটিভ টপিকের সাথে।